জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। আপনারা জানেন, গত 2 দিন পর্যন্ত আমরা শুনে এসেছি যে বাংলাদেশের জনপ্রিয় দল বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করার একটি দাবি উঠেছে তাদের নিজস্ব বৈঠকে, 14 দলের বৈঠক, যেটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, বক্তব্য দিয়েছি যে 14 দলের 14 জন লোক নাই, তারা মিলে সিদ্ধান্ত জানিয়েছে এবং একক সিদ্ধান্তেই আজকের এই সরকার জামাত ইসলামকে নিষিদ্ধ ঘোষণা করার ধৃষ্টতা দেখিয়েছে। আমি তার তীব্র নিন্দা জানাই। আজকের এই জামাত ইসলামকে নিষিদ্ধ করার মধ্য থেকে কি জামাত বিলুপ্ত হয়ে যাবে, শেষ হয়ে যাবে, নাকি জামাত প্রত্যেকটি মানুষের মণিকোঠায় স্থান অর্জন করবে, সেটা আজকের দেশবাসীর জিজ্ঞাসা। আপনারা জানেন, আজকের এই মুহূর্তে আমি যখন কথা বলছি তার ঠিক আধা ঘন্টা বা এক ঘন্টা পূর্বে এই গেজেটটি প্রকাশ করা হয়েছে। তো গেজেটটিতে তারা প্রকাশ করেছেন, বলেছেন এভাবে যে জামাত তাহলে কিভাবে নিষিদ্ধ হলো সেটা আপনাদেরকে একটু শুনিয়ে দিই, পরে আমি কথা বলছি। তারা বলছেন, চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে সরকারের বিভিন্ন স্থাপনায় হামলার ঘটনার দোষী সাব্যস্ত করে সরকারের নির্বাহী আদেশে নিষিদ্ধ করা হলো দেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামী ও তাদের সংগঠন ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে। বৃহস্পতিবার 1 আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে জারি করা প্রজ্ঞাপনে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। এতে সই করেছেন মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব জাহাঙ্গীর আলম। প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত কয়েকটি মামলার রায়ে বাংলাদেশ জামাত ইসলামীর পূর্বনাম জামাত ইসলামী, জামাত ইসলামী বাংলাদেশ এবং তার অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, পূর্বনাম ইসলামী ছাত্র সংঘকে 1971 সালে মুক্তিযোদ্ধাকালে সংগঠিত গণহত্যা, যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ী হিসেবে গণ্য করা হয়েছে এবং যেহেতু বাংলাদেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ রিট পিটিশন নং 630/2009, এরপরে হচ্ছে -A 1 August 2013 তারিখে প্রদত্ত রায়ে বাংলাদেশ জামাত ইসলামী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত প্রাপ্ত নিবন্ধন বাতিল করিয়ে দিয়েছে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্ট আপিল বিভাগ হাইকোর্ট বিভাগের ওই রায়কে বহাল রাখিয়াছে এবং যেহেতু সরকারের নিকট যথেষ্ট তথ্য প্রমাণ রহিয়াছে যে বাংলাদেশ জামাত ইসলামী এবং তার অঙ্গ সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাম্প্রতিককালে সংগঠিত হত্যাযজ্ঞ, ধ্বংসাত্মক কার্যকলাপ ও সন্ত্রাসী কর্মকাণ্ডে সরাসরি উস্কানির মাধ্যমে জড়িত ছিল। এতে আরও বলা হয়, যেহেতু সরকার বিশ্বাস করে যে বাংলাদেশ জামাত ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ উহার সব অঙ্গ সংগঠন ইসলামী কার্যকলাপের সহিত অঙ্গ সংগঠন সন্ত্রাসী কার্যকলাপের সহিত জড়িত রহিয়াছে, সেহেতু সরকার সন্ত্রাস বিরোধী আইন 2009 2009 এর ধারা 18(1) প্রদত্ত ক্ষমতা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ তার সব অঙ্গ সংগঠনের রাজনৈতিক দল ও সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করিল এবং উক্ত আইনের তফসিল 2 এর বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ তার সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ সত্তা হিসেবে তালিকাভুক্ত করিল। ইহা অবিলম্বে কার্যকর হইবে। এর আগে সকালে সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের মন্ত্রীর সভাকক্ষের সামনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, জামায়াতে ইসলামীকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করার একটা আইনি প্রক্রিয়া আছে, সেটা আমরা গত পরশু শুরু করে দিয়েছিলাম। এর মধ্যে এই নিষিদ্ধের যে গেজেট প্রকাশ করা হবে সেটারও কিছু আইনি বাধ্যবাধকতা আছে, সেগুলো পূরণ করতে হবে। আজকের দেখেন, বাংলাদেশের একটি জনপ্রিয় ইসলামী দল এবং আমি মনে করি বাংলাদেশের সবচাইতে একটি আপনার ডিসিপ্লিন মেনটেন করা যে দল, সেই দলের নাম জামাত ইসলাম এবং তাদের ছাত্র সংগঠন ছাত্র শিবির। আজকে সরকার কতটা কতটা উন্মাদ হয়ে গিয়েছে, কতটা অমানুষ হয়ে গিয়েছে, কতটা তারা আজকের শৃঙ্খলা বিবর্জিত কাজ করছে যে যারা এই দেশে গণহত্যা চালিয়েছে awami league, সেই আওয়ামী লীগের গণহত্যাকে চাপিয়ে দেওয়ার জন্য, ঢেকে রাখার জন্য তারা এখন আর কোনো অ্যাপ্লিকেশন করে অ্যাপ্লাই করেছে, সব নাটক করেছে, মেট্রো রেল পুড়িয়েছে, বিটিভি পুড়িয়েছে, বিভিন্ন ভবনে আগুন দিয়েছে, গাড়ি পুড়িয়েছে, সব করার পরেও এদেশের জনগণ আওয়ামী লীগকে বিশ্বাস করে না যে এটা কোনো শিক্ষার্থীরা করতে পারে কিংবা বিরোধী কেউ করতে পারে। কারণ এদেশে তো আওয়ামী লীগের হিসাব অনুযায়ী বিরোধী কোনো রাজনীতিই নেই। 2013 সালের আগেই তো জামাতকে শেষ করে দেওয়া হয়েছে। তাহলে কেন হঠাৎ করে জামাতকে নিয়ে আসলো? জামাতকে নিয়ে আসলো যে এখন এত গাড়ি ঘোড়া পোড়ানোর পরে মানুষের দৃষ্টিভঙ্গি ওই মৃত্যুর জায়গা থেকে সরিয়ে নেওয়া যাচ্ছে না। শিক্ষার্থীরা এখনও তার মৃত্যু ভাইয়ের জন্য, শহীদ ভাইয়ের জন্য আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, মিছিল করছেন এবং প্রত্যেকেই তারা এখন পর্যন্ত এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্তির জন্য লড়াই অব্যাহত রেখেছেন এবং তাদের 9 দফা কর্মসূচি চলমান রয়েছে। পাশাপাশি সরকারের বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অত্যাচার সমগ্র বাংলাদেশ আজকের অতিষ্ঠ। যে কারণে সরকার মনে করে যে এই মুহূর্তে জামাত ইসলামের ইস্যুটাকে যদি আনা যায়, তাদের ধারণা, আমার এটার বিশ্বাস হয় না, তাদের ধারণা যে তাহলে হয়তো ইস্যু ক্লোজ হয়ে যেতে পারে, জামাত ইস্যু নিয়ে সবাই হয়তো মাঠে থাকবে, এই কিছু বোম্বিং হবে, আপনার গুলি বর্ষণ হবে, এরপরে তাদেরকে রাতের অন্ধকারে অন্ধকারে গ্রেপ্তার করা হবে, এরকম একটা চিন্তা তারা নিয়ে হয়তো তাদের উপরে এই ধরনের কার্যকলাপ চালাচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে বাংলাদেশের জামাত ইসলামীকে তাদের ঘাড়ের উপরে চাপিয়ে দিয়ে এই ধরনের কার্যকলাপ কি করা সম্ভব? কোনোদিন না, কশিনকালেও সম্ভব না।
জামাত ইসলাম বাংলাদেশে আগেও ছিল, এখনো আছে। কিভাবে আছে? মানুষের হৃদয়ে স্থান অর্জন করে তারপরে আছে। এখন হৃদয় থেকে তো awami league এই গেজেট প্রকাশ করে ছেড়ে দিতে পারবে না। দেখেন আওয়ামী লীগের ধৃষ্টতা এবং তাদের বিশেষ করে মানে অপরিপক্ক কাজ দেখেন। আমি বারবার সবসময় টকশোতে বলি, আপনাদেরকে বলেছি যে এই ফেসিবাদ জামাত ইসলামের সাথে ঐক্য করে তারপরে ৯৪ সালে আন্দোলন করেছে এবং তত্ত্বাবধায়ক সরকার ভোটের ব্যবস্থা ফিরিয়ে দেওয়ার যে আন্দোলন, সেটা কিন্তু জামাতের মরহুম আমির অধ্যাপক গোলাম আজম, যিনি ভাষা সৈনিক ছিলেন, তার প্রদত্ত হচ্ছে এই আপনার তত্ত্বাবধায়ক সরকার নীতি। সেটাকে awami league ক্যারি করে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। তৎকালীন সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া দায়িত্ব ছেড়ে দিয়ে দেশের মানুষের কথা বিবেচনা করে নির্বাচন দিয়েছে। তখন কিন্তু এই যাদেরকে যুদ্ধাপরাধী বললো একটু আগে, যে এই যুদ্ধাপরাধীর কারণে তাদেরকে বিভিন্ন কারণ দেখালো না, এই ব্যক্তিরা কিন্তু পবিত্র মানুষ ছিলেন। তখন awami league তাদেরকে নিয়ে কাজ করতে পেরেছে। বাট আজকের দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে তারা পারছে না। কেন পারছে না? কারণ আজকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলে পরিণত হচ্ছে জামাত ইসলাম, আর সবচেয়ে নিকৃষ্ট নিগৃহীত দলে পরিণত হয়েছে awami league, যেটা awami league কোনোদিন মানবে না, মেনে নিতে পারে না। যে একই ক্লাসে ফার্স্ট বয় দাবি করছে awami league, এখন তিনি লাস্ট বয় হিসেবেও বাংলাদেশের জনগণ তাকে অ্যাকসেপ্ট করছে না, সেটা তো হতে পারে না। জামাত এবং ছাত্র শিবিরের প্রতি ঈর্ষার মূল কারণ হচ্ছে এরা সুশৃঙ্খল সংগঠন, কেন জনগণ এতদিন পরেও তাদেরকে ভালোবাসে? কেন ঢাকা বিশ্ববিদ্যালয়েও এতদিন পরেও মানুষ এই জামাত শিবিরের মিছিল দেয়? রাজাকার রাজাকার বলে যাদেরকে গালি দিয়েছি এতদিন, বিশ্ববিদ্যালয়ের ছেলেরা সেই রাজাকারকে ওন করে কেন শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল? এই যে বক্তব্য, এই সকল কারণে আজকের এই ফেসিবাদ তারা আজকের খুবই চিন্তিত, যে কারণে জামাত ইসলামকে গেজেট প্রকাশ করে নিষিদ্ধ করলেন। একটি দলকে একটা দল নিষিদ্ধ করতে পারে এ পৃথিবীর ইতিহাসে এই মনে হয় বাংলাদেশ প্রথম দেখল। ডাইরেক্ট দলকে, মানে আজকের মন চেয়েছে কালকে বন্ধ করে দিয়েছি, মানে গত পরশুদিন তারা বলেছে, আজকে বৃহস্পতিবার গেজেটও প্রকাশ হয়ে গিয়েছে। That means কতটা কতটা মানে আপনি কোন দেশে বসবাস করছেন, কি চলছে এই দেশে? প্রিয় সহযোদ্ধা ভাইরা, আমাদেরকে ধৈর্য ধরে পথ চলতে হবে, ওদের ফাঁদে পাড়া দেয়া যাবে না। আমি বিশ্বাস করি জামাত ইসলামের প্রত্যেকটি নেতাকর্মী এবং শিবিরের বিচক্ষণ ছাত্র বন্ধুরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের জন্য লড়বেন, কিন্তু আওয়ামী লীগের ফাঁদে পাড়া দিয়ে নয়। আমরা দেশকে রক্ষা করব দেশের স্বার্থে। দেশের জামাত শিবির কাগজে কলমে কোনোদিনই প্রয়োজন অনুভব হয় না, এদেশের জামাত শিবির বাস্তব কাজের মধ্য দিয়ে প্রয়োজন অনুভূত হয়। অতএব জামাত শিবির ছিল, আছে, থাকবে। তারা স্বাধীনতার সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, তারা এদেশের বীর মুক্তিযোদ্ধা। তাদেরকে এই awami league একটা গেজেট প্রকাশ করে ধ্বংস করে দিতে পারবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।